ওকড়াবাড়িতে বেপরোয়া বাইকের ধাক্কায় সাইকেল আরোহীর মর্মান্তিক মৃত্যু। কোচবিহার জেলার ওকড়াবাড়ি সংলগ্ন এলাকায় রবিবার সকালে এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল সাইকেল আরোহী কৃষ্ণকান্ত বর্মনের। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে কৃষ্ণকান্তবাবু বাজার সেরে সাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। সেই সময় একটি বেপরোয়া গতির বাইক এসে তাকে ধাক্কা মারে। ধাক্কাতে অভিঘাতে তিনি রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর বাইক চালক এলাকা থেকে পালিয়ে যায়, তবে স্থানীয়রা বাইকটি আটক করতে সক্ষম হন। পরে পুলিশ এসে বাইকটি বাজেয়াপ্ত করে এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে। এই দুর্ঘটনার ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মৃত কৃষ্ণকান্ত বর্মন ছিলেন এলাকার অত্যন্ত পরিচিত ও শ্রদ্ধেয় ব্যক্তি। পুলিশ জানিয়েছে, পলাতক বাইক চালকের খোঁজে তল্লাশি চালাচ্ছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দোষীর বিরুদ্ধে যথোপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কৃষ্ণকান্ত বর্মন।
বাইক লাগাই দিছে, তাকে চিনতে পারেছে যে বাইক
না, সে তা জানি না, তো বাইক নাকি আ- আটক রাখছে এখানকার জনগণ।
আপনার নাম?
আমার নাম সমর রায়।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
ওই যে ওকড়াবাড়ি দিকে।
বাড়ি কোথায় ওনার?
ওকড়াবাড়িতে।
ওকড়াবাড়িতেই। আচ্ছা, ওই বাজার থেকে বাড়িতে ভিড় ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই বাইকওয়ালা চলেই গেছে নাকি? বাইকওয়ালা
বাইক বাইক ছেড়ে পালিয়ে গেছে।
সাংবাদিক
ঘটনাটা হচ্ছে, উনি সাইকেল নিয়ে দোকানে গিয়েছিল খরচ আনার জন্য। খরচ আনার সময় রাস্তা পার হওয়ার সময় accident টা হয়।
কি কিসে লাগিয়ে দিয়েছিল? কিসের সঙ্গে?
বাইক বাইক ওনার সাইকেল ছিল।
ওনার সাইকেল ছিল। কি নাম ওনার?
ওর নাম কৃষ্ণকান্ত বর্মন।
বয়স কত হবে?
বয়স পঞ্চাশ।
পঞ্চাশ। বাড়ি কোথায়?
বাড়ি ওকড়াবাড়ি গোকুন্ডা।
গোকুন্ডায়।
গোকুন্ডা।
আর।